নিয়ে ছয়টা আইটেম নিয়ে আমাদের একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট, একটা ফেস ওয়াশ, একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম।
ছয়টা আইটেম মিলে একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট। ওকে, আজকে ব্র্যান্ডের নাম হলো Korean beauty নাকি?
Korean beauty whitening combo package.
এটা কি কোরিয়ান একটা প্রোডাক্ট?
হ্যাঁ, কোরিয়ান একটি প্রোডাক্ট, খুবই একটা হোয়াইটেনিং সানস্ক্রিন, এটা হোয়াইটেনিং এর কাজ করবে প্লাস সানব্লকের কাজ করবে, খুবই ভালো, খুবই।
ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সম্পূর্ণ শরীর ফর্সা করার জন্য আপনার কোরিয়ান বিউটির হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, আজকে ব্র্যান্ডের নাম হলো Korean beauty নাকি?
Korean beauty whitening combo package.
এটা কি কোরিয়ান একটা প্রোডাক্ট?
হ্যাঁ, কোরিয়ান একটি প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার। আজকে কিন্তু হ্যাঁ একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম গ্যারান্টি সহকারে 100% কাজ করবে।
অরিজিনাল তো নাকি? ওকে
তো আজকে অফারও থাকবে, গিফটও থাকবে, একদম ধামাকা অফার দিয়ে দেবো, একদম ধামাকা গিফটও থাকবে।
ওকে, যারা ফুল বডিটা একদম মাথা থেকে পা পর্যন্ত যারা ফর্সা করতে যাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান বিউটির হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এখানে কি কি আইটেম আছে?
এখানে ভাই আইটেম পাবেন আপনার হচ্ছে একটা ফেস ওয়াশ, একটা লেবিনো ব্র্যান্ডের ফেস ওয়াশ, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে, বাংলাদেশি নাকি?
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান ফর্মুলায় বাংলাদেশ প্যাকেজিং, ঠিক আছে?
ওকে,
দুইটা ফ্লেভার হয়, যার যে ফ্লেভারটা ভালো লাগে আমরা বুঝাই দেবো।
আচ্ছা, দুইটা,
এটা হচ্ছে আপনার নিমের, আর এটা হচ্ছে ভিটামিন সি এর, একটা হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড, আর একটা হচ্ছে আপনার টার্মোনিক হোয়াইট এক্সট্রাক্ট।
একটা হলো এক্সট্রাক্ট।
তারপর পাবেন একটা, হ্যাঁ এটা ব্রাইটনেসের জন্য, আর যাদের ব্রণ হবে তারা এটা নেবে, আমি বুঝাই দেবো কোনটাকে আপনি কি ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা ব্রাইটনেস বা স্কিনে প্রবলেম নেই তারা এটা ইউজ করবে, আর যাদের ব্রণে প্রবলেম তারা এটা ইউজ করবে। ওকে
তারপর পাবেন একটা Korean beauty whitening body cream, ঠিক আছে?
ওকে
তারপর পাবেন একটা ভাইরাল মিল্ক সুটিং জেল, খুবই পপুলার, খুবই ভালো।
ওকে,
তারপর পাবেন একটা whitening serum, Sakura ব্র্যান্ডের whitening serum, সাসমি ব্র্যান্ডের।
serum Sakura ব্র্যান্ডের নাকি? সাসমি
একটা পাবেন whitening body lotion, ঠিক আছে, কোরিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ ছেলে মেয়ে উভয়।
body lotion. ওকে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন এগুলো।
আর এটা হচ্ছে আপনার night cream, Korean beauty whitening night cream.
Night cream,
তারপর পাবেন একটা ভাই সানস্ক্রিন, sunscreen একটা পেয়ে যাবেন।
sunscreen cream, okay, Desire ব্র্যান্ডের
তার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে আপনার লিপ বাম গিফট।
ঠোঁট গোলাপি করার একটা ক্রিম,
হ্যাঁ, একটা ঠোঁট গোলাপি করার জন্য এই যে এখান থেকে এই দুইটা জিনিস গিফট পাবেন, একটা ফেস ওয়াশ, একটা ঠোঁট গোলাপি করার লিপ বাম।
এখান থেকে যে কোনো একটা পাবেন, আর এখান থেকে ঠোঁট গোলাপি করার ক্রিম।
এখান থেকে যে কোনো একটা ফ্লেভার পাবেন, আর এখান থেকে একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম গিফট পেয়ে যাবেন। এই প্যাকেজটা আইটেম হচ্ছে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম নিয়ে, ছয়টা আইটেম নিয়ে আমাদের একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট, একটা ফেস ওয়াশ, একটা ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম, একদম ধামাকা অফার,
তার মানে আজকে প্যাকেজে কয়টা আইটেম? ছয়টা আইটেম মিলে একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট। ওকে, তো ধামাকা অফার। ঠিক আছে, আমরা আনবক্স করবো এবং প্রাইস বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
প্রাইসও থাকবে। হ্যাঁ, এটা তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
তো ফার্স্টে যেই আমি ধাপে ধাপে বুঝাই দিই কোনটা কেমনে কেমনে ইউজ করবেন, ঠিক আছে, একদম সম্পূর্ণ বুঝাই দিই।
ওকে,
তো অতি ফার্স্টে আপনি আগে মুখে ইউজ করবেন আপনার ফেস ওয়াশটা। এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ, দুইটা ফ্লেভার ভাই, যা যে ফ্লেভারটা চান আমাকে বলবেন, আমি ওই ফ্লেভারটাই দেবো।
ফেস ওয়াশ। ওকে
একটা হচ্ছে আপনার স্যালিসিলিক অ্যাসিড সমৃদ্ধ, আর একটা হচ্ছে আপনার ভিটামিন সি সমৃদ্ধ। এটা হচ্ছে আপনার হোয়াইটিং এর কাজ করবে, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ব্রণের কাজ করবে, ঠিক আছে?
ওকে, এটা হলো নিম দিয়ে তৈরি নাকি? ব্রণ, অয়েলি প্রবলেম তারা এটা ইউজ করবেন,
যাদের ব্রণের, হ্যাঁ ব্রণের প্রবলেম তারা এটা নেবেন, আর যাদের আপনার নর্মাল স্কিন তারা এই যে অল স্কিনটা আছে, এটা লেখাই আছে অল স্কিন, যে কোনো স্কিন এটা ব্যবহার করতে পারেন, আর এটা শুধু ব্রণ স্কিনের জন্য, ঠিক আছে?
নর্মাল স্কিন তাদের জন্য। ওকে ওকে,
তো এই ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ভালো করে ক্লিন করবেন, ক্লিন করে ধুয়ে তারপরে আপনি ইউজ করবেন হচ্ছে যে আপনার সাসমি ব্র্যান্ডের সিরামটা, যে সিরামটা দিলে আপনার স্কিনটা গ্লোয়িং হবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা ভারী হবে।
হুম হুম, সিরামটা। হুম
অনেকে আছে ক্রিম ইউজ করে স্কিনটা নষ্ট করে ফেলাইছে, তার জন্য সিরামটা অনেক ঘন।
হুম ঘন খুব। ওকে,
আর সিরাম যত ইউজ করেন তত স্কিন আপনার ভালো থাকবে। স্কিনের জন্য খাদ্য হচ্ছে সিরাম, হ্যাঁ কমাবে, স্কিনটা ভালো।
সতেজ, টান টান এবং বয়সের ছাপটাও কমাবে সিরামে, আর ফর্সা তো করবেই।
এটা হচ্ছে সাসমি ব্র্যান্ডের সাকুরা সিরাম, খুবই ভালো। এটা হচ্ছে সিরাম, এটা পরিমাণ বাই হচ্ছে 30 ml, 30 ml একটা সিরাম, অনেক দিন যাবে, 100 ml এর, ঠিক আছে।
ওকে, কত ml এর? 30 ml এর একটা সিরাম। আর ফেস ওয়াশ হলো 100 ml এর।
এটা গেল সিরাম।
ওকে,
তারপরে হচ্ছে আপনার নাইট ক্রিম, যেটা আপনার নাইট রাত্রে ইউজ করেন, প্রতিদিন রাত্রে ফ্রেশ হয়ে দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে তারপরে নাইট ক্রিমটা দিয়ে শুয়ে থাকবেন, ঠিক আছে।
রাত্রে ইউজ করার জন্য। ওকে, 30 গ্রামের একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে নাইট ক্রিম, এটা গেলো ফেসের জন্য ভাই, হ্যাঁ ফেসের জন্য। তারপরে হচ্ছে আপনার বডির জন্য, এটা হচ্ছে আপনার বডির জন্য একটা হোয়াইটেনিং বডি ক্রিম, ঠিক আছে।
ওকে,
তো সরি, আরেকটা প্রোডাক্ট দেওয়া হয় নাই বডির জন্য। এই যে বডির জন্য থাকবে আপনার একটা whitening soap, যেটা বডিতে ইউজ করতে হয়, ঠিক আছে।
সাবান। তার মানে কয়টা আইটেম প্যাকেজে?
তার মানে ভাই আইটেম হয়েছে 7টা, হ্যাঁ 7টা আইটেম হয়ে যাবে।
7টা প্যাকেজ, 7টা আইটেমে একটা প্যাকেজ।
এটা হচ্ছে বডির 24K gold serum এই সোপ, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আপনার বডিটা প্রতিদিন রাত্রে হাত পাগুলো ভালো করে সাবানটা দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি প্রতিদিন রাত্রে বডি ক্রিমটা বডিতে অ্যাপ্লাই করবেন, হাতে পায়ে ভালো করে দিয়ে শুকানোর 10 বা 15 মিনিট বা 30 মিনিট সময় রাইখা তারপরে আপনার ড্রেস পরে শুয়ে থাকবেন।
ওকে, হুম হুম ড্রেস ড্রেস পরলেন।
এইভাবে ইউজ করবেন, তাহলে আপনি স্কিনে কার্যকরিতা অনেক ভালো রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আর ড্রেস যদি সাথে সাথে পরে ফেলেন তাহলে কিন্তু ক্রিমটা কাজে লাগবে না।
তাহলে আপনার সব ড্রেসে লেগে গেলে তখন আর কাজ করবেন। এটা হচ্ছে বডি হোয়াইটেনিং এর জন্য ক্রিম, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে এটার কম্বো। তারপর হচ্ছে আপনার এটা ইউজ করার পর দিনের জন্য যে আপনি এক্সট্রা গ্লো চাচ্ছেন, অনেকে অফিস আদালতে ভার্সিটিতে যায় স্কিনটা কালচে হয়ে যায় রোদের তাপমাত্রা আইসা যাবে, আপনার শাওয়ার করে দুপুরে শাওয়ার করার সময় একটা যে লোশন ব্যবহার করতে বা দিনে সকালে ব্যবহার করতে হয়, সেটার জন্য হচ্ছে আপনার একটা কোরিয়ান বিউটি হোয়াইটেনিং লোশন, যেটা ফরেন অল স্কিন টাইপ, যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে
এটা আপনার 6টা ধাপে স্কিনটাকে লাইট করবে, ঠিক আছে।
ওকে,
খুব ভালো, খুবই পপুলার, অরিজিনাল বারকোড আছে, দেখে নিতে পারবেন, একদম সাইড এফেক্ট ছাড়া।
হুম হুম ওকে, দিনে ইউজ করবেন।
এটা দিনের বেলা ইউজ করেন যে কোনো সময়, ঠিক আছে। এটা হচ্ছে বডি লোশন।
ওকে, দিনে ইউজ করার জন্য আরেকটা আছে আইটেম, সানস্ক্রিন ক্রিম, ফেসে ইউজ করার জন্য।
এটা হচ্ছে আপনার সানব্লক, যেটা মুখে ইউজ করার জন্য, ঠিক আছে। এটা তো আমরা বলে দেবো কেমন ইউজ করবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে কোনো আপু অ্যান্ড ভাইয়ের, অনেকে আছে কলেজ ভার্সিটিতে বাবা অনেক আপু অ্যান্ড ভাইয়ের আছে রান্না করতে যায়, রান্না করে গেলে স্কিনটা জ্বলে, অনেকে স্কিনটা পাতলা হয়ে গেছে, অনেক কিছু ইউজ করে স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য দিয়ে দিলাম আপনার ডিজারের ভিটামিন সি SPF 50 আপনার একটা হোয়াইটেনিং সানস্ক্রিন।
হুম
এটা হোয়াইটেনিংয়ের কাজ করবে প্লাস সানব্লকের কাজ করবে, খুবই ভালো, খুবই ভালো।
ওকে,
এটার ভিতর ফ্লেভার আছে অনেকগুলা, চাইলে আপনি অন্য ফ্লেভারও নিতে পারবেন।
ডিজারের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি হয়।
হ্যাঁ, তিনটা ফ্লেভার হয়, একটা হয় স্নেলের, একটা হয় আপনার ভিটামিন সি, আর একটা আপনার রেগুলার, ঠিক আছে।
আচ্ছা,
যা যেটা বলবেন ওটাই দিব আমরা, সমস্যা নেই।
ওকে, 50 SPF নাকি?
এটা 50 SPF 50 দিনে ইউজ করবেন, বাইরে যাওয়ার সময় যাতে স্কিনটা নষ্ট না হয়, ঠিক।
এটা দিনে ইউজ করবেন, বাইরে যাওয়ার আগে অবশ্যই এটা মেখে যাবেন, তাহলে স্কিনটা কালচে হবে না।
আর তারপরে আপনার লাস্ট ফিনিশিং হচ্ছে আপনার মিল্ক সুদিং জেল, যেটা যত স্কিনে আপনি খাওয়াবেন তত স্কিনটা টান টান হবে, স্কিনটা গ্লেজি হবে, কোরিয়ান মেয়েদের মতো চকচক করার জন্য যে কোনো সময় ইউজ করবেন এটা, ঠিক আছে।
ওকে, সুথিং জেল, এটা যে কোনো টাইমে আপনারা ইউজ করতে পারেন।
এটা হচ্ছে অরিজিনাল মিল্ক সুদিং জেল কোরিয়ানটা। তো আমরা একটু আবার দেখাই দিই আনপ্যাক করে, এর আগের ভিডিওতে দেখাইছি, আবার নতুন করে আরেকটা নিছি, ওটাও দেখাই দিই।
ওকে,
একদম অরিজিনাল খুদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া, ঠিক আছে।
কোরিয়ান লেখাটা থাকবে,
এই যে দেখেন একদম মিল্কের মতো হোয়াইট কালার, একদম ঘন, খুব সুন্দর একটা স্মেল আসে, অনেক ভালো কোয়ালিটির একটা শুটিং জেল অরিজিনালটা।
হোয়াইট কালার, আর একটা স্মেল কিন্তু সুন্দর একটা স্মেল আসবে।
অনেক ভাইয়ারা কিনতে আছে লোকালটা পাচ্ছে, এখন আমাদের কাছে অরিজিনালটা পাবেন 100%, ঠিক আছে।
ওকে ওকে, তো এই হলো 7টা আইটেম।
এটা হচ্ছে মিল্ক শুটিং জেল। এই হইলো আমাদের 7টা আইটেম, ব্যবহার নিয়ম বলে দিলাম।
ব্যবহার নিয়মটা আমরা বলে দিলাম,
এখন আমরা প্রাইজে যাব আর অফার প্রাইসও বলে দেবো।
সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা।
অফার প্রাইসটা একদম দামাকা অফার থাকবে, আর সিঙ্গেল প্রাইস তো জানেনই, যারা সিঙ্গেল নেবেন তাদের ঠকবেন, আর যারা কম্বোটা নেবেন অবশ্যই জিতে যাবেন, ঠিক আছে।
ওকে, আর সাথে তো দুইটা গিফট আছে এই প্যাকেজটার সাথে।
দুইটা গিফট পেয়ে যাবেন, পুরো কম্বোটা যারা পারচেস করেন দুইটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে
তো আমরা সিঙ্গেল প্রাইস আছে, আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে সিরামটা 450 টাকা।
ওকে,
তারপর হচ্ছে বডি ক্রিমটা সিঙ্গেল প্রাইস 650। তারপরে হচ্ছে সাবানটা 250 রেগুলার প্রাইস আমাদের, এটাও আমাদের 250।
সুথিং জেল
তারপরে হচ্ছে 450 টাকা লোশনটা।
লোশনটা
এরপরে মুখের নাইট ক্রিমটা 650।
650,
তারপরে হচ্ছে আপনার সানস্ক্রিনটা 350।
350,
ভাই আমাদের এই স্মল 7টা আইটেম আমাদের প্রাইস আসতে আসতে অনলি 3050 টাকা, 3050 টাকা 7টা আইটেমের দাম।
50 টাকা, 3050 টাকা 7টা আইটেমের দাম।
তো আমরা একবারে অফার প্রাইসে দামাকা অফার দিয়ে দিয়ে দিব অনলি 1850 টাকা, 1850 ভাই, একদম ঈদ উপলক্ষে দামাকা অফার, স্টুডেন্ট বাজেট 1200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি 1850 টাকা আমাদের এই ফুল সম্পূর্ণ শরীর ফর্সা করার জন্য কোরিয়ান বিউটি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, সাথে দুইটা গিফট পেয়ে যাচ্ছেন, যেটা চাবেন ওইটাই নিতে পারবেন।
ওকে, তো 1850। ওকে, তা তো স্টুডেন্ট বাজেটই ধরতে গেলে 1200 টাকার ডিসকাউন্ট প্যাকেজটা, আর সাথে কিন্তু দুইটা গিফট। এখান থেকে ফেস ওয়াশ যে কোনো একটা নিতে পারবেন, আর একটা ঠোঁট গোলাপি ক্রিম। এগুলো প্রাইস কিরকম?
জি এগুলা ভাই এটা প্রাইস 190 টাকা, সরি 220 টাকা, আর এটার প্রাইস তো জানেনই 100 টাকা, ঠিক আছে।
220, 100 টাকা। ওকে, তাহলে ধামাকে কিন্তু একটা অফার মাত্র 1850 টাকার ভিতরে।
একদম দামাকা অফার পেয়ে যাচ্ছেন অনলি 1850 টাকায় ডিসকাউন্ট প্রাইস, একদম সীমিত অফার।
ওকে, স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছে ফুল বডিটা ফর্সা করার জন্য।
হ্যাঁ স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন ফুল বডি ফর্সা করার জন্য Korean beauty whitening combo package.
Okay, এরকম প্যাকেজ কয়টা ইউজ করলে একটা ভালো রেজাল্ট পাবে?
এরকম প্যাকেজ কয়টি নিয়ে ভাই তিনটা রেগুলার ইউজ করবেন। হ্যাঁ তিনটা কম্বো আপনি প্রতিনিয়ত ইউজ করবেন, একদম 100% আপনি পার্মানেন্টভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
তিনটে ইউজ করতে হবে।
অনেক আপুরা আছে একটা কম্বো নিয়ে হতাশ হয়ে যায়, আমার স্কিনে কাজ করে না, কারণ একটা কম্বো তো অনেক স্কিনে শুট হয়ে যায়, অনেক স্কিনে শুট হয় না, কারণ অনেক স্কিন তো আপনার সেন্সিটিভ থাকে, ড্রাই থাকে, তার জন্য অনেকের স্কিনটা ডিপেন্ড করে, তার জন্য একটা ক্রিম আপনি স্কিনটাতে একটু হলেও বোঝা যায় তফাৎ, তার জন্য মোটামুটি বুঝতে পারবেন চেঞ্জ হচ্ছে, কিন্তু কন্টিনিউ তিনটা কম্বো আপনি অবশ্যই ইউজ করবেন, প্যাকেজ ইউজ করবেন, একদম 100% রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে, রেজাল্ট পেয়ে যাবেন,
ওকে, হুম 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 স্কিনেরও অনেক কিছু ডিপেন্ড করে স্কিনের উপর। একটা প্যাকেজে কিন্তু মোটামুটি বুঝতে পারবেন চেঞ্জ হইতেছে। ওকে, তিনটা এরকম একটা প্যাকেজ ইউজ করতে হবে, ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।